বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এখানে আমি চিড়াটা ধুয়ে নিয়েছি, ধুয়ে এর ভিতরে দিয়ে দিলাম লবণ, মানে পানিটা আর কি ঝরিয়ে নিয়েছিলাম। লবণ আর চিনিটা মেখে রেখে দেব, তাহলে আর চিড়াটা নরম হবে না বেশি একটা। আর পাশে দেখেন আমি মোবাইলে ভিডিও ছেড়ে রেখেছি, আপুদের ভিডিও দেখতেছি। আর চিড়াটা লবণ আর চিনি মেখে সরিয়ে রাখলাম। আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, তারপরে নিয়ে নিলাম কিশমিশ, এলাচ, দারুচিনি, বাদাম, টমেটো আর একটু সরিষা নিয়েছি আধা চা চামচের মতো। আর কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি এখন বাদাম। বাদামগুলো একটু ভেজে নিব, ভেজে উঠিয়ে নিব আর কি। উঠিয়ে রেখে দিয়ে দিয়ে দিব কিশমিশ। কিশমিশগুলো একটু ভেজে নিব। আর একদম কম আঁচে ভাজতে হবে, বেশি জালটা বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। আর এই পর্যায়ে যদি আমার চ্যানেলে এখনও কেউ থেকে থাকেন, প্লিজ একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন। আর কিশমিশটা উঠিয়ে নিয়ে এখন দিয়ে এলাচ, দারুচিনি দিয়ে দিয়েছিলাম, তেজপাতা দিয়েছিলাম, আর ওটাই হালকা একটু ভেজে দিয়ে দিলাম সরিষা। সরিষাটাও ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটাও কুচি করে নিয়েছি। কাঁচামরিচটাও একটু ভেজে নিব, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। আর এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে সেটাও ভালোভাবে ভেজে নিব। আর এই চিড়ার পোলাওটা কিন্তু খেতে দারুণ লাগে এভাবে রান্না করলে। আর পেঁয়াজ কুচিটা সরিয়ে রেখে দিলাম। এখন হালকা একটু হলুদ দিয়ে দিব, একদমই অল্প করে দিতে হবে হলুদটা। দিয়ে হলুদটাও তেলে ভেজে নিব, না হলে গন্ধ বের হবে। হলুদটাও ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব টমেটো কুচি। আর টমেটোর কিন্তু আমি বিচিগুলো ফেলে দিয়েছিলাম, বিচিগুলো ফেলে দিয়ে তারপর কুচি করে নিয়েছি। টমেটোটাও ভালো করে একটু ভেজে নিব। আর এখানে অল্প একটু লবণ দিতে হবে, টমেটোটা যাতে একটু নরম হয় আর একটু স্বাদটা বাড়ে এজন্য। আর লবণটা দিয়েও হালকা একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম সেই চিড়াটা। চিড়াগুলো দিয়ে দিলাম। দেখেন এখনও কত সুন্দর ঝরঝরা রয়েছে, শুধু চিনি দেওয়ার কারণে। আর লবণটা দিয়েছি যাতে ওটা স্বাদটা দ্বিগুণ হয় এই জন্য। আর লবণ ছাড়া তো কোনো কিছু খেতেও ভালো লাগে না। আর অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মশলাগুলো উঠিয়ে নিব। মশলাগুলো উঠিয়ে আবার একটু হালকা ভেজে নিব।
ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিলাম যে বাদাম আর কিশমিশ ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও 1 মিনিটের মতো। আর দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে, খেতেও মাশাআল্লাহ দারুণ হয়েছিল। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে আসব।